ধর্ম নিরপেক্ষতাকে যারা অসম্মান করেন তাদের আমরা ধিক্কার জানাই। আমরা জানি জার্নালিস্ট, সাংবাদিকতা পৃথিবীর চতুর্থ স্তম্ভের মধ্যে একটা স্তম্ভ। আজকে যেভাবে মিথ্যা কথা বলা হচ্ছে, যেভাবে বিজেপি পার্টির দালালি করা হচ্ছে, যেভাবে বিজেপির পাঁচাটা গোলামের মতো কাজ করছে কিছু চ্যানেল, পেড মিডিয়া, গদি মিডিয়া, আমরা তাদেরকে ধিক্কার জানাই, আমরা তীব্র নিন্দা করছি। এই বাংলাতে যদি সাম্প্রদায়িক উস্কানি একদিকে রাজনৈতিক দল বিজেপি দিয়ে থাকে, আইএসএফ দিয়ে থাকে, আর একদিকে গদি মিডিয়ার একটা অংশ দিচ্ছে, আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। বাংলাতে শান্তি কোথায় প্রতিষ্ঠিত হবে সেগুলো না করে আজকে ধর্মীয় উস্কানি দিয়ে যাতে হিন্দুদের রক্তে মুসলমানদের হাতটা লাল হয়, মুসলমানদের রক্তে যাতে হিন্দুদের হাতটা লাল হয়, যাতে সংখ্যালঘুদের গাড়ি বাড়ি জমি জায়গা কেড়ে নিতে পারে, এই ধরনের একটা চক্রান্ত আজকে বাংলার মাটিতে চলছে। আজকের ওয়াকফ সম্পত্তি ভারতবর্ষ 1947 সালের 15ই আগস্ট স্বাধীন হয়েছে। আজকে 77 বছর, দেশে 16 জন প্রধানমন্ত্রী, কই 15 জনকে তো ওয়াকফ সংশোধনী বিল আনতে হয়নি। আজকে নরেন্দ্র মোদীকে বিল আনতে হলো কেন? এর পিছনে একটা কারণ আছে। কারণ ওরা জানে যখন মুসলমানদের মাদ্রাসা, কবরস্থান, মসজিদ, ঈদগায় যখন নোটিশ ঝোলানো হবে, মুসলমান লোকেরা রাস্তায় নামবে, হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধবে, আর তার ফায়দা বিজেপি তুলবে। এটাই হচ্ছে এদের লক্ষ্য। আমরা মনে করি যে আমাদের পবিত্র স্থানগুলো, কবরস্থান হোক, মসজিদ হোক, মাদ্রাসা হোক, যদি কেউ কোনোদিন নোটিশ ঝোলায়, আমাদের জীবনের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমরা সেটা কখন ছেড়ে দিতে পারি না। এটা ওদের মনে রাখা উচিত। আমি মহামান্য সুপ্রিম কোর্টকে ধন্যবাদ জানাবো। সুপ্রিম কোর্ট প্রশ্ন করেছিল কেন্দ্রীয় সরকারকে যে আজকের মুসলমানদের ওয়াকফ যদি কমিটিতে দুজন নন মুসলিম থাকে, তাহলে হিন্দুদের যে টেম্পল আছে, মন্দির আছে, সেখানে মুসলিমরা থাকতে পারবে তো? খ্রিস্টানদের যে টেম্পল আছে সেখানে মুসলিমরা থাকতে পারবে তো? শিখ সম্প্রদায়ের যে মন্দির আছে সেখানে মুসলিম সম্প্রদায়ের লোক থাকতে পারবে তো? প্রথম দিন এই অবজারভেশন সেদিন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না তিনি রেখেছিলেন। দ্বিতীয় দিন হিয়ারিং এ তিনি বললেন কোন রকম ভাবে ওয়াকফ কমিটিতে কোনো নন মুসলিম চলবে না। এটাই হচ্ছে ভারতবর্ষের বিচার ব্যবস্থা। আমরা ধন্যবাদ জানাই। দ্বিতীয়ত 5 তারিখে হিয়ারিং আছে, আপনারা জানেন দেশের বিচার ব্যবস্থার প্রতি আমাদের আস্থা আছে।
নিশ্চিতভাবে আমরা ভালো একটা রায় পাবো। দেশের হিটলার সরকার যে কর্মকাণ্ড করছে, কিছু গদি মিডিয়া যেভাবে দালালি করছে, আর এই রাজ্যের কিছু গাদ্দার আজকে যেভাবে দালালি করছে, তাতে করে দেশটাকে যে সর্বনাশের পথে ঠেলে দিচ্ছে, এটা খুবই পরিষ্কার। তার বিরুদ্ধে মানুষকে সংগঠিত করে এগোতে হবে। ভাঙড়ের মানুষ জেনে রাখুন, এই দু পয়সার কলকে দানা, নকুল দানা, এর দ্বারা বিজেপির বিরুদ্ধে লড়াই হবে না। এর দ্বারা কখনো সংখ্যালঘুদের সম্মান রক্ষা হবে না। এর দ্বারা সংখ্যালঘুরা কখনো বাংলাতে কোনো উপকার পাবে না। বাংলায় যদি সংখ্যালঘুদের পাশে যদি কেউ দাঁড়িয়ে থাকে, সংখ্যা গুরুদের পাশে যদি কেউ দাঁড়িয়ে থাকে, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। বিবেকের কাছে একবার প্রশ্ন করবেন, আইএসএফ এর চামচা বাবুরা যারা ভোট দেন খামে জান্নাতের সার্টিফিকেট নেওয়ার জন্য, তাদের বলি একবার বাড়ি গিয়ে শুয়ে শুয়ে চিন্তা করবেন, ভয়ঙ্কর দিনটা কিন্তু আগামী দিনে আসছে, যেটা বিজেপি এই রাজ্যে করতে চাইছে। আজকে বলছে হিন্দুরা হিন্দু হিন্দু ভাই ভাই। আমি বলি খুব ভালো কথা, এখানে ফেসবুক লাইভ চলছে, যদি কোনো হিন্দু ভাই বোনেরা আমাদের কথা শুনে থাকেন, আমি তাদের বলি খুব ভালো কথা, হিন্দু হিন্দু ভাই ভাই হওয়া উচিত। পারবেন কি? আপনাদের যে হিন্দু সম্প্রদায়ের 6500 কাস্ট আছে, ছোট জাত, বড় জাত, মেজো জাত, কচি জাত, সেগুলোকে ডেমোলিশ করতে পারবেন কি? ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষত্রিয় এবং শূদ্র, যে চারটি আপনাদের সম্প্রদায় আছে, আপনি আপনার